আমাদেরকে অবশ্যই তাদের যত পণ্য আছে সবগুলাকে আমরা বয়কট করতে হবে। সকল বিশ্বের মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে ডাক দেয়, শোনার মজলিসে আমাদেরকে তৌফিক দান করলেন, এই জন্য নেয়ামতের শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান, আমাদের ধর্ম হলো ইসলাম, আমাদের আল্লাহ এক, আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আখের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে প্রথমে একটা কথা বলতে হয়, সেই কথাটা হলো আজকে সামনে আসতেছে পবিত্র ঈদুল আজহা, কুরবানির দিন। ঈদুল আজহার জিলহজ মাসের দশ তারিখে আমরা কুরবানি করি। এই যে আমরা মুসলমান আনন্দ করতেছি, আনন্দ করব, নামাজ পড়ি, কেউ আমাদেরকে বাধা দেয় না। রমজানের রোজা পালন করলাম, আমরা মুসলমান, কেউ আমাদেরকে বাধা দেয় না। যাকাত দিলে বাধা দেয় না। শরঈ পর্দা যদি মা বোনেরা করে তারপরে কোনো কেউ বাধা আসে, ইহুদি এবং খ্রিস্টান মুনাফিকেরা মা বোনদেরকে পর্দা লাগবে না কথা বলে তারা আখ্যায়িত করে। বিশেষ করে যে কথাটা বলতে চাই সেটা হলো, আজকে আমাদের যে একটা মুসলিম দেশ আছে, এই পৃথিবীর মধ্যে পৌনে দুইশো কোটি মুসলমান আছে এবং সাতান্নটা দেশ আছে মুসলিম দেশ। মুসলিম দেশের মধ্যে একটা দেশ হলো আপনার এই যে একটা আজকে বাবার সামনে মাকে হত্যা করা হচ্ছে, একই পরিবারের বংশকে নির্বংশ করা হচ্ছে, স্ত্রীকে ধ্বংস করা হচ্ছে, হাজারো হাজার শিশুদেরকে নির্মমভাবে অস্ত্রের আঘাতে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। আজকে সেই ইহুদিবাদী যারা এদেশে ডাকাতি হিসাবে তারা পরিচিত, যেমন আমাদের ঘরে যদি রাত্রেবেলা কোনো সন্ত্রাসী হামলা হয় আমরা তাদেরকে ডাকাত বলি। পৃথিবীর মানচিত্রে তারা কোনো, তারা হলো ডাকাত।
মুসলমানরা আজকাল নির্যাতিত, নিপীড়িত, জর্জরিত, আজকে তাদের খাবার না, হাজারো লক্ষ লক্ষ মানুষ শহীদ হচ্ছে। সেই ইহুদিবাদী খ্রিস্টান বেঈমানেরা, ইহুদিরা, তারা ওইখানে রাজপ্রাসাদ কায়েম করতে পারবে না, এদের কবর রচিত হবে। তাদের কতগুলা পণ্য আছে। আজও যদি আমরা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরিরা আমরা জাগ্রত হয়, তাহলে ইহুদিবাদীর বেঈমানেরা তারা টিকতে পারবে না। আমরা যদি ভাই মুজাহিদ বাহিনীর সাথে শরিক হতে চাই জিহাদে, তাহলে আমাদের, আমরা মুসলমান আজকে যেই টাকা দিয়ে তারা অস্ত্র যোগায়, যেই টাকা বলে তারা আমাদের মুসলমানদেরকে হত্যা করছে, এই টাকা আমাদের বাংলাদেশের টাকাও আছে। তাদের কিছু পণ্য আছে যেগুলাকে আমরা বর্জন করব, এটা আমাদের কর্তব্য, করণীয়। এর মধ্যে একটা হলো আমরা নেসকপি, নেসকপি আমরা আর খাবো না। মুসলমান যারা আমরা আছি, দোকান যদি থাকে নেসকপিকে আমরা বর্জন করলাম। দুই নম্বর হলো ম্যাগি নুডলস। বিশেষ করে আমি আমার মা বোনদেরকে বলবো, আপনার বাচ্চা যদি ম্যাগি নুডলস না খায় তার জীবন যাবে না। আগের বাচ্চারা ম্যাগি নুডলস কি চোখেই দেখে নাই। আপনি পণ্য বন্ধ করেন, ঘরের ভিতরে যদি থাকে এটা ডাস্টবিনে নিক্ষেপ করবেন। ম্যাগি নুডলস আর আপনার সন্তানকে খাওয়াবেন না। যে টাকা দিয়ে আপনি ম্যাগি নুডলস কিনলেন, এই টাকা আপনার এই সন্তানকে লালন পালন করছেন, কিন্তু আরেকটা সন্তান আজকে কাফেরদের হাতে জর্জরিত হচ্ছে রক্তে। কিট কিটকাটও আপনার ব্যবহার করব না। সামনে আসতেছে অনেক যুবকেরা, সকল মানুষকে আমি বলবো কোকা কোলা, এই কোকা কোলা আমরা কেউ পান করব না। যেই দোকানে থাকবে দোকানওয়ালাকে বলবো তোমার কোকা কোলাকে তুমি ডাস্টবিনে নিক্ষেপ করো, আমি আর কোকা কোলা খাবো না। আল্লাহর কসম, আমার জিন্দিগিতে আমি কখনো কোকা কোলা খাই নাই, খাবো না ইনশাল্লাহ। দুই নাম্বার হলো পেপসি। এই পেপসি যেই দোকানে থাকবে এই দোকানকে আমরা বয়কট করব, পেপসি আর আমরা কখনো খাবো না। আমাদের সমাজে প্রচলিত যেটা সেভেন আপ, আমরা কোনো অনুষ্ঠান হইলেই আমরা মুসলমান দাবি করি, আমি দাবি করি আমি দাড়িওয়ালা, আমি দাবি করি একজন হাজী সাহেব, কিন্তু আমার অনুষ্ঠানে আমি সেভেন আপ ব্যবহার করি কেন? আপনার কেন ব্যবহার করবেন? আপনার নবীর উম্মত, আপনার একবার জর্জরিত হচ্ছে রক্তে, আর আপনি আজকে সেভেন আপ খান, পেপসি খান, চেয়ারে হেলান দিয়ে খান, এগুলো আপনার লজ্জা হওয়া উচিত। আমরা কিসের মুসলমান?
আরেকটা পণ্য হলো নেসলে, এই নেসলে আমরা ব্যবহার করব না। আরেকটা পণ্য হলো রিন পাউডার। রিন পাউডার মা বোনেরা, আমরা যারা জ্ঞানী পুরুষ আছি আমি তাদেরকে বলবো রিন পাউডার আমরা ব্যবহার করব না। রিন পাউডার পণ্য। আরেকটা হলো আপনাদের হুইল পাউডার। হুইল পাউডার যদি যেই দোকানে থাকবে এই দোকানওয়ালাকে বলবো আমি হুইল পাউডার নিব না, এটা আমার মুসলমানের বিরুদ্ধে কাজ করতেছে। আরেকটা হলো ডাব শ্যাম্পু, ডাব শ্যাম্পু আমরা ব্যবহার করব না। ক্লোজ আপ, এ ক্লোজ আপ যাদের করে থাকবে ইসরায়েলকে আপনি সাহায্য করছেন, এটা আমরা ব্যবহার করব না। আরেকটা হলো তাজা চা, তাজা চা আমরা খাবো না ইনশাআল্লাহ। আর বিশেষ করে ফেয়ার লাভলি আমরা যে সমস্ত মা বোনেরা ব্যবহার করি, আজ থেকে ইনশাআল্লাহ অন্য ক্রিম ব্যবহার করব। ভ্যাসলিন ক্রিম, পন্ডস ক্রিম, এগুলো আমরা ইনশাআল্লাহ ব্যবহার করব না। তাহলে আমাদের ফিলিস্তিনি যত মানুষ আছে তারা ইনশাআল্লাহ একদিন বিজয়ী হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করে সকল বলেন আমিন। এটা আমাদের ইমানি দায়িত্ব, এগুলোর সাথে আমরা জড়িত থাকবো না। আল্লাহ তাআলা বলেন, হে নবী আমি আপনাকে কাউসার দান করলাম, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করলাম। ফাসল্লি।